তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে ওই দিন আগুন জ্বলবে। যাই করছি লাইফে সব আফ্রিদি ভাই অনুদান।
বিপদে বন্ধুরা এগিয়ে আসে, আবার সে বন্ধুরাই হতে পারে সবচেয়ে বড় শত্রু। এ কথার প্রমাণ এবার হাতে নাতে পেলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আরেক কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহিকে নিজ হাতে তৈরি করেছিলেন আফ্রিদি। রাহি নিজেও আফ্রিদিকে নিজের গুরু বলে মানতেন। গুঞ্জন আছে যে সেই রাহি এবার তথ্য দিয়ে ধরিয়ে দিয়েছেন নিজের গুরু আফ্রিদিকে। বরিশাল থেকে যে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে, এর পেছনে হাত ছিল রাহির, এমন একটি গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বন্ধু কিভাবে শত্রু হয় তার জলজ্যান্ত উদাহরণ হল তৌহিদ আফ্রিদির শিষ্য রাহি। বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিনকে গ্রেফতার করার পর পালিয়ে নোয়াখালী চলে যায় কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি। সেখানে গিয়ে সে উঠে তার ঘনিষ্ঠ ছোট ভাই রাহির বাসায়। কিন্তু মজার বিষয়, এই রাহি গোপনে গুরু আফ্রিদির সব তথ্য বাহিরে পাচার করে দেয়। যখন তৌহিদ আফ্রিদি বিষয়টা আঁচ করতে পারে, ঠিক তখন সে নোয়াখালী থেকে পালিয়ে বরিশালে চলে যায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। রাহি দেশের একজন সুনামধন্য সাংবাদিককে সব তথ্য দিয়ে দেয়। সে সাংবাদিকের উদ্যোগেই শেষ পর্যন্ত আফ্রিদিকে বরিশাল থেকে সফলভাবে গ্রেফতার করে সিআইডি। এমন গুঞ্জনই আছে চারদিকে, তবে সিআইডির পক্ষ থেকে এখন পর্যন্ত কিছু জানানো হয়নি।